আসসালামু আলাইকুম, welcome back, this is Shahin Rahman. আজকেও আমরা নিয়ে আসছি মিশন এন্টারপ্রাইজে। দেখেন আমরা মাল নিয়ে আসছি আরও, এগুলো হচ্ছে মাল একেবারে, ঠিক আছে। এগুলো হচ্ছে মিশুক অটোর ডিফেন্সেল, মিশুক বুরাক এবং ইজি বাইকের যে ডিফেন্সেলগুলো আছে এগুলো সম্পূর্ণ পুরাতন ডিফেন্সেল। এগুলা আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন, ঠিক আছে। এখান থেকে আপনারা কিনতে পারবেন। শুধু এই না, আপনারা এখান থেকে পুরাতন সকল প্রকার জিনিস আপনারা এখান থেকে পাবেন, ঠিক আছে। তো এক ভাইয়ের কমেন্ট করেছিল যে ভাই পুরাতন পাতি পাওয়া যাবে কিনা। হ্যাঁ ভাই, এখানে আপনি পুরাতন পাতি পাবেন। এই যে পুরাতন বেয়ারিং, এই হলো আপনার পুরাতন পাতি। আপনি পুরাতন পাতি এখান থেকে এক পিস পাতিও কিনতে পারবেন, আবার এক সেট পাতিও কিনতে পারবেন। আপনি এই যে জিনিসগুলো সবই পুরাতন কিনতে পারবেন, পুরাতন এবং নতুন উভয় খুচরা এবং পাইকারি এখান থেকে বিক্রয় করা হয়। আপনারা আসেন, এসে দেখে শুনে কিনে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এমনকি কুরিয়ার মাধ্যমেও বিক্রি করা হয়, ঠিক আছে। এই যে আপনার ডিশ, এগুলোও আপনি এখান থেকে পুরাতন পাবেন। পুরাতন সকল প্রকার পুরাতন জিনিস এখানে পাওয়া যায়। তো আমরা যখনই যে জিনিসটা আপডেট মানে নতুন নিয়ে আসি, সেই জিনিসটাকে আপনাকে ভিডিওতে শো করি। প্রতি সপ্তাহে দুইটি ভিডিও আমরা আপলোড দিই, সবাই দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন। এই জায়গায় আপনার এক পিস পাতিও আপনি এখান থেকে কিনতে পারবেন ভাই।
পাতি সেট তো ভাঙ্গা বেচেন না, ভাঙ্গা বেচেন না, এগুলো এগুলা ভাঙা ভাঙ্গারা এক পিস দুই পিস, এক পিস দুই পিস।
যেই ভাই কমেন্ট করেছিল ভাই পাতি পাওয়া যাবে কিনা, হ্যাঁ আপনি এখান থেকে এক পিস পাতিও কিনতে পারবেন। এক পিস পাতি ছোট বড় বা এক সেট বা নতুন পাতিও কিনতে পারবেন। এখানে নতুন পাতিও আছে, যেটা আপনি নতুন, ওইটাও আপনি এখান থেকে ক্রয় করতে পারবেন, তাতে সমস্যা নেই। পুরাতন ইজি বাইকের চার্জার, auto rickshaw র চার্জার, ঠিক আছে, ইজি বাইকের চার্জার, auto rickshaw র চার্জার অনেক সময় নতুনটা কিনতে গেলে অনেক, অনেক টাকা লাগে, সেক্ষেত্রে আপনি পুরাতনটা এখান থেকে কিনতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে, ঠিক আছে। এই পুরাতন টায়ার পাবেন আপনার, এই যে আপনার ডিফেন্সের পাইপগুলো, এগুলো আপনি এখান থেকে পাবেন, ঠিক আছে। তো আসলে সবগুলো নাম বলা যাচ্ছে না। এই যে আপনি এইগুলা এই জায়গাতে পাবেন, এক দুই পিস আর লাগে সেটাও নিতে পারবেন, পাইকারিও নিতে পারেন, পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে। আপনারা মিশন এন্টারপ্রাইজ থেকে পাইকারি এবং খুচরা দুইটাই অনেক সুন্দরভাবে নিতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। এই যে স্প্রিংগুলো আপনি নিতে পারবেন, আপনার এই যে ডিফেন্সিয়াল এরিয়া, এই যে আপনার কন্ট্রোলার যেটা আছে, কন্ট্রোলার পুরাতন আপনার ক্রয় করতে পারবেন এখান থেকে, ঠিক আছে। চেন পুরাতন ক্রয় করতে পারবেন। এই যে চার্জারগুলো দেখছেন, চার্জারগুলো কিন্তু পুরাতন চার্জার। একটা নতুন চার্জার কিনতে গেলে অনেক টাকার প্রয়োজন, সেক্ষেত্রে আপনি একটা পুরাতন চার্জার কিন্তু ক্রয় করতে পারেন এখান থেকে, যেটা আপনার একটা টাকার কম লাগবে আর কি। এই যে স্প্রিংগুলা, ঠিক আছে, এগুলো আপনার ক্রয় করতে পারেন।
তো সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে আপনার ডিপেন্সেল। এই যে ডিপেন্সেলগুলো কিন্তু পুরাতন পাওয়া যায় না, তো এটা কিন্তু পাওয়া এখানে পাওয়া যায়, ঠিক আছে। অ্যাভেলেবেল ডিপেন্সেল আছে, আপনি এখান থেকে ক্রয় করতে পারেন। easy bike, মিশুক, বুরাক, রি auto rickshaw র মোটর, ডিপেন্সেল সকল প্রকার জিনিস পাইকারি এবং খুচরা আপনি এখান থেকে ক্রয় বিক্রয় করতে পারবেন, ঠিক আছে। এতে কোনো সন্দেহ নেই। আর যদি বেশ জানতে ইচ্ছা করে তাহলে এই যে ফোন নাম্বার যেটা দেওয়া আছে এখানে আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে তাদের সাথে কথা বলবেন, তারা খুবই আন্তরিকতার সাথে আপনাদের সাথে কথা বলবে, ঠিক আছে। আপনারা যদি আসতে চান তাহলে আসবেন হচ্ছে গাজীপুর, গাজীপুর জয়দেবপুর রেল স্টেশনের সংলগ্ন পূর্ব চন্দনা অথবা ধিয়াশ্রম রোড, পূর্ব চন্দনা, মিশন এন্টারপ্রাইজ। গাজীপুরের অনেক সুনামধন্য প্রতিষ্ঠানের মধ্যে একটি প্রতিষ্ঠান, অনেক সুনামধন্য প্রতিষ্ঠান, ঠিক আছে। আপনি এখানে আসবেন, আসলেই কিন্তু আমাদের কাছ থেকে এই যে আপনার এই পুরাতন যাবতীয় জিনিস আপনারা পাবেন, ঠিক আছে। পুরাতন যাবতীয় জিনিস আপনারা ক্রয় করতে পারবেন। এই যে মোটর, পুরাতন মোটর, পুরাতন মোটর অনেকে খুঁজে কিন্তু পায় না, বাট এখানে কিন্তু পুরাতন মোটরগুলো আছে, ঠিক আছে। পুরাতন ডিপেন্সেল, পুরাতন মোটর, পুরাতন যা আমরা আপডেট নিয়ে আসবো আপনাদের কাছে ভিডিওতে আমরা তুলে ধরবো, আপনারা সেটা দেখে আমাদেরকে নক দিবেন, দামও জানতে পারবেন। যদি সরাসরি আসেন সেটার জন্য ফোন দিয়েও আসবে, ফোন দিয়ে আসবেন যে আমি আসতেছি, ঠিক আছে। তাহলে কি হবে, আমরা জিনিসটা রাখবো। কিন্তু আমাদের তো মনে করেন যে একটা জিনিস সবসময় থাকে না, এখানে নতুন পুরাতন দুইটা জিনিস পাওয়া যায়, কিন্তু অনেক সময় থাকে না, যার কারণে আসলে আয়া ঘুরে যেতে পারেন। যদি থাকে আপনি ফোন করে আসবেন, তাহলে হয়তো কীভাবে থাকলে আপনি আসতে এসে নিতে পারবেন, ঠিক আছে। দশটা দেখে একটা নেবেন, এই হচ্ছে মূলত কথা। আমরা বলি না যে আমার কাছে একটা আছে একটাই নেন, একটা নাই, আমার কাছে অনেক আছে যেগুলো আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।